বিশ্বের ইতিহাসে এশিয়ার প্রথম ট্রিলিয়ন ডলার প্রতিষ্ঠান Taiwan semiconductor manufacturing company TSMC। এটি বিশ্বের সবচেয়ে বড় চিপ নির্মাতা প্রতিষ্ঠান। এ সাফল্যে এই প্রতিষ্ঠানটি যোগ দিল সবচেয়ে দামি টেক জায়ান্টদের এলিট ক্লাবে। এআই চিপের বিপুল চাহিদা এবং অ্যাপল, এনভিডিয়া, মাইক্রোসফটের মতো ক্লায়েন্টদের জন্য কাজ করে মাত্র এক বছরে তাদের শেয়ার দর বেড়েছে প্রায় 70%। এদিকে 2024 সালে প্রতিষ্ঠানটিতে 70% আয় এসেছে উত্তর আমেরিকার বাজার থেকে। এনভিডিয়া ও অ্যাপলের মতো মার্কিন জায়ান্টদের জন্য সেমিকন্ডাক্টর তৈরি করে এই প্রতিষ্ঠানটি। বিপুল চাহিদার কারণে এখন তারা যুক্তরাষ্ট্রে এরিজোনায় স্থাপন করছে নিজস্ব কারখানা। আর এই প্রকল্পে বিনিয়োগ হচ্ছে অতিরিক্ত $100 বিলিয়ন। একে মার্কিন ইতিহাসের একক বৃহত্তম বিদেশি বিনিয়োগ বলা হচ্ছে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিদেশি সেমিকন্ডাক্টরের শতভাগ শুল্কের হুমকি দিলেও শেষ পর্যন্ত লিবারেশন ডে ট্যারিফ পরিকল্পনায় তা বাদ পড়ে। প্রযুক্তি বিশ্লেষকরা মনে করেন, টিএসএমসির এই উত্থানের পেছনে রয়েছে চীন ও যুক্তরাষ্ট্রের ভূরাজনৈতিক লড়াইও। বিশ্বে এই মুহূর্তে ট্রিলিয়ন ডলার ক্লাবে রয়েছে Microsoft, Apple, Google, Amazon, Saudi Aramco এবং মেটার মতো 11টি কোম্পানি। সে তালিকায় নতুন করে নাম লেখালো টিএসএমসি। এতদিন ট্রিলিয়ন ডলার ক্লাবে ছিল যুক্তরাষ্ট্রের একক আধিপত্য। তবে টিএসএমসির নেতৃত্বে এশিয়া এখন আর শুধু উৎপাদন নয়, উদ্ভাবনী মঞ্চেও প্রতিষ্ঠিত। Hasibul Shanto, Star News.